হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের বাঁকুড়ার ইন্দাস থানার অন্তর্গত দিঘল গ্রামে। গ্রামটি বেশ বড় এবং আমরা এই গ্রামের পাশে থাকা একটি আশ্রম, দেবানন্দ আশ্রম, সেই আশ্রমের দিকে আমরা চলেছি। রাস্তার মাঝে কি পড়বে জানি না, তো এখন আমাদের গন্তব্যস্থল দেবানন্দ আশ্রম। চলুন যাওয়া যাক দেবানন্দ আশ্রম। এই ঢালাই রাস্তা আর দুদিকে গাছ, জায়গাটি বেশ খুব সুন্দর। তো যাওয়া যাক, এখানটা একটু ধান জমিও রয়েছে। তো আমরা এখন চলেছি চার চাকায় করে। সফর সঙ্গী দাদা, বৌদি, আমার আর এক দাদা আর আমি স্বয়ং। তার মধ্যে দেখাই আপনাদেরকে, এইখানটা হচ্ছে দিঘল গ্রামে গাজন হয়। আর গাজন থেকে কিছুটা এগিয়ে এসে আমরা বাচ্চাদের গাজন কোনোদিন শুনিনি বা সেই জায়গা দেখিনি। এই হলো সেই স্থান যেখানে বাচ্চাদের গাজন হয়, শিশুরা এখানে সন্ন্যাসী হয়। তো বলতে বলতে আমরা প্রায় গ্রামের মধ্যস্থলে এসে পৌঁছে গেছি, যেখানে একটি ঠাকুর মন্দির রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দিরের দৃশ্য। আমরা এখন পৌঁছে গেছি দিঘলগ্রাম হাই স্কুল সংলগ্ন যে বড় মন্দির রয়েছে সেইখানে আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন দিঘলগ্রাম উচ্চ বিদ্যালয়। আর এই উচ্চ বিদ্যালয়ের সামনেই যে মন্দির আর যে আটচালা দেখতে পাচ্ছেন, এই যে উপরে দশমহাবিদ্যার চিত্র অঙ্কন করা রয়েছে, এই আটচালাটা আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তো এইখানে আছে গ্রাম্য দেবী মা সিদ্ধেশ্বরীর মন্দির। আর এই দিঘল গ্রামের, ইন্দাস থানার এই দিঘল গ্রামের সবথেকে ধুমধামের পুজো এবং গ্রামের সেরা পুজো হচ্ছে কালী পুজো, যে পুজোটি হয় এই মন্দিরকে কেন্দ্র করে। আর গ্রাম থেকে আনুমানিক 8-10 কিলোমিটার দূর থেকে মায়ের মূর্তিকে মহাসমরায় নিয়ে সেখানে পুজো করা হয়। আর আমরা অবশেষে পৌঁছে গেছি সেই আশ্রমে, যার কথা আমরা প্রথমেই দেখিয়েছি, সেই দেবানন্দ আশ্রমে। চলুন দেখা যাক দেবানন্দ আশ্রম। সঙ্গে এই যে আমার ভাইজি যাচ্ছে, আর এই হচ্ছে দেবানন্দ আশ্রম।
এখানে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এগুলোতে সকালবেলা পড়াশুনো করানো হয়। খুব মনোরম একটা জায়গা। এখানে এখনও কিছু বিল্ডিং তৈরি হচ্ছে। আর এখানে ছোট ছোট মন্দির রয়েছে। এই বট গাছের নিচে একটা বড় বাঁধানো মানে মাটির বেদির মতো রয়েছে। এই মন্দিরে শুনলাম দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা সব রকম পুজোই হয়। দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুরের প্রতিমার মেয়ের রাখা রয়েছে। এর আজকের ভিডিও এই পর্যন্তই।
হ্যাঁ, লিচু গাছ,
সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গাছ করে লিচু গাছ।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।